ক্ষমতায় যে দলই থাকুক, ভিপি নুরের উপর দিয়ে সব ঝড় বয়ে যায়। কখনো Awami League, ছাত্রলীগ, কখনো জাতীয় পার্টি, কখনো পুলিশ, কখনো বা যৌথ বাহিনী, সবাই কোনো না কোনো সময় ভিপি নুরের উপর চড়াও হয়েছে। তবে তিনি দমে যাননি, বরং প্রতিবার আরও শক্তিশালী হয়ে ফিরে এসেছেন। আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে শুরু থেকেই সরব ছিল নূরের দল গণ অধিকার পরিষদ। দু হাজার পঁচিশ সালের উনত্রিশ আগস্ট সন্ধ্যায় রাজধানীর বিজয়নগরে গণ অধিকার পরিষদের সাথে জাতীয় পার্টির সংঘর্ষ হয়। এতে গণ অধিকার পরিষদের বেশ কিছু নেতাকর্মী আহত হন। এরপর জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে গ্রেফতারের দাবি জানিয়ে নূর হুঁশিয়ার করেন, তাকে গ্রেফতার না করলে সচিবালয় ঘেরাও করা হবে। পরে রাত সোয়া আটটার দিকে জাপা কার্যালয়ের সামনে জড়ো হন গণ অধিকার পরিষদের নেতারা। এরপর সেখানে আবার উত্তেজনা ছড়ায়। এক পর্যায়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর লাঠিচার্জ করা হলে তার মাঝখানে পড়ে নুরুল হক নুর। ব্যাপক প্রহারে তিনি মারাত্মক জখম হন। হাসপাতালে নেয়ার পর তাকে আইসিইউতে নেওয়া হয়। জুলাই গণ অভ্যুত্থানে জড়িত একজন নেতার সাথে এমন ঘটনায় সমালোচনার ঝড় ওঠে। জাতীয় পার্টির আগে দু হাজার পঁচিশ সালের জুনে বিএনপির নেতাকর্মীদের কাছেও হেনস্থার শিকার হন ভিপি নুর। তেরোই জুন পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলার চারকাজল ইউনিয়নে স্থানীয় বিএনপি এবং গণ অধিকার পরিষদের কার্যালয় ভাঙচুর ও দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। এতে নুরুল হক নুর সহ অর্ধশত মানুষ আহত হয়। পরে তিনি গলাচিপা উপজেলার পাতাবুনিয়া বাজারে গেলে সেখানে তাকে অবরুদ্ধ করে রাখে বিএনপি নেতাকর্মীরা। অতীতে আওয়ামী লীগ আমলেও নুরুল হক নূরকে বারবার হেনস্থার শিকার হতে হয়েছে। দু হাজার উনিশ সালের ঘটনা। নুরুল হক নুর তখন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ তথা ডাকসুর নবনির্বাচিত ভিপি। সে বছর বারোই মার্চ সহকর্মীদের নিয়ে হাসপাতাল থেকে ঢাবি ক্যাম্পাসে আসেন নূর। টিএসসিতে সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন তিনি। এ সময় মিছিল নিয়ে ছাত্রলীগের নেতাকর্মীরা ডাকসু নির্বাচনে কোটা আন্দোলনকারীদের প্যানেলের সদস্যদের উপর চড়াও হন। তারা ছাত্রলীগ নেতা শোভনের অনুসারী ছিল। ছাত্রলীগ কর্মীরা সেখানে কয়েকজনকে প্রহার করে এবং স্লোগান দেয়। একই বছর ঈদ উপলক্ষে পটুয়াখালীতে নিজ বাড়িতে গিয়ে বিপাকে পড়েন নুরুল হক নুর। দু হাজার উনিশ সালের চোদ্দই আগস্ট পটুয়াখালীর গলাচিপার উলানিয়া বাজারে নূরের উপর চড়াও হয় বেশ কিছু। এ সময় নূর ছাড়া তার সঙ্গে থাকা আরও পাঁচজন আহত হন। তাদের অভিযোগ ছিল, এ ঘটনায় আওয়ামী লীগের স্থানীয় নেতারা জড়িত ছিলেন। ভিপি হয়েও নিজ ক্যাম্পাসে একাধিকবার প্রহারের শিকার হয়েছিলেন নূর। দু হাজার উনিশ সালের ডিসেম্বরে ডাকসুর কক্ষে বাতি নিভিয়ে তাকে আহত করে মুক্তিযুদ্ধ মঞ্চ। ভাঙচুর করা হয় ডাকসু ভবনের জানালার গ্লাস, ভিপির কক্ষের কম্পিউটার, চেয়ার সহ বিভিন্ন আসবাব। ছাদ থেকে ছুঁড়ে ফেলা হয় ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের দুজনকে। সেই ঘটনায় জখম হন ভিপি নুর, তুহিন ফারাবি সহ অন্তত ত্রিশ জন। ছাত্রলীগ সেই ঘটনায় সরাসরি অংশ নেয় বলে অভিযোগ ছিল নূরের। এবারের ঘটনাটি দু হাজার একুশ সালের। সে বছর সতেরোই নভেম্বর আব্দুল হামিদ খান ভাসানীর প্রয়াণ দিবস উপলক্ষে নূরের নেতৃত্বে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ভাসানীর মাজারে শ্রদ্ধা জানাতে গেলে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাদের উপর চড়াও হয় ছাত্রলীগ নেতাকর্মীরা। সেখানে লাঠি, হাতুড়ি ও লোহার রড দিয়ে আক্রমণ হয়। এতে নূর সহ কয়েকজন আহত হন এবং নগদ টাকা ও কয়েকটি মোবাইল ফোন সেট ছিনিয়ে নেওয়া হয়। এই ঘটনায় সে সময় থানায় মামলা করতে গেলেও মামলা নেওয়া হয়নি। ছাত্রলীগের কাছে যতবার তিনি হেনস্থা হয়েছেন, প্রতিবারই প্রশাসনের এমন নীরবতা ছিল। শুধু লাঞ্ছিত করে নয়, মিথ্যা ও বানোয়াট মামলা দিয়েও নুরুল হক নূরকে অপদস্থ করার চেষ্টা করা হয়েছে বহুবার। তবে সেসব করেও লাভ হয়নি। কোটা আন্দোলনের সময় নিপীড়ন করলেও তিনি ছিলেন অটল। এখনও ভিপি নুর আছেন সেই আগের মতোই অনড়।